রমজানের আগে কলকাতা গমগম করত বাংলাদেশি ক্রেতাদের ভিড়ে, কিন্তু এবার দোকান ফাঁকা, ব্যবসায়ীদের মুখে হতাশার ছাপ। ভিসা বন্ধের সিদ্ধান্তে ব্যবসা ভেঙে পড়েছে। ভারতের এই সিদ্ধান্ত কি তাদের নিজের গলায় ফাঁস হয়ে দাঁড়াচ্ছে? রমজান এলেই হাজার হাজার বাংলাদেশি পর্যটক কলকাতায় আসত। নিউ মার্কেট, শাড়ি দোকান, হোটেল, খাবারের রেস্তোরাঁ, সব জায়গায় ছিল তাদের ভিড়। কিন্তু দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালানোর পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক বদলে গেছে। ভিসা বন্ধ করে দিয়েছে ভারত, আর এই সিদ্ধান্তে বড় ধাক্কা খেয়েছে কলকাতার ব্যবসা।
সব দিকে এইট্টি পার্সেন্ট আমরা লস করছি। আমরা টোয়েন্টি পার্সেন্ট নেই ব্যবসা করে আমরা কতদিন চলতে পারব?
শেখ হাসিনার পালানোর পর থেকেই বাংলাদেশিদের জন্য ভিসা কার্যত বন্ধ। শুধু চিকিৎসা ভিসা দেওয়া হচ্ছিল, তাও খুব সীমিত, কিন্তু সেটাও পুরোপুরি বন্ধ হয়ে যায়। ভারতের ভিসা বন্ধ করার উদ্দেশ্য ছিল বাংলাদেশকে চাপে রাখা, কিন্তু এই চাপের প্রতিক্রিয়া এখন উল্টো কলকাতার ব্যবসায়ীদের ওপর এসে পড়েছে। নিউ মার্কেটের এক ব্যবসায়ী জানালেন, রমজানের সময় তাদের দশজন ক্রেতার মধ্যে সাতজনই থাকতেন বাংলাদেশি। এবার তাদের দেখা নেই। হোটেলগুলো খালি পড়ে আছে, এমনকি এসি রুম এখন নন এসি রুমের চেয়েও কম দামে ভাড়া দিতে হচ্ছে। শামসি ফ্যাশনের মালিক কামরুদ্দিন মল্লিক বললেন, মাসে আড়াই লক্ষ রুপি ভাড়া আর অন্যান্য খরচ চালাতে না পেরে দোকান বন্ধ করে দিতে হয়েছে। শুধু তিনি নন, নিউ মার্কেটের আশেপাশে অনেক দোকান, রেস্তোরাঁ, হোটেল সবাই ক্ষতিগ্রস্ত। শাড়ি, সালোয়ার কামিজ থেকে শুরু করে রাস্তার দোকানদার, ট্যুর অপারেটর, এমনকি মানি চেঞ্জাররাও বাংলাদেশি ক্রেতার অভাবে পথে বসার উপক্রম হয়েছে। ভারত ভেবেছিল ভিসা বন্ধ করে বাংলাদেশকে কাবু করবে, কিন্তু এতে লাভ হয়নি, বরং তাদের নিজেদের ব্যবসায়ীরা বড় সমস্যায় পড়েছে। নিউ মার্কেট আর আশেপাশের দোকানগুলোতে এখন ক্রেতা নেই। এখন দেখার বিষয়, এই পরিস্থিতি কি বদলাবে, নাকি ভারত তাদের ব্যবসায়ীদের ধ্বংসের পথে ঠেলে দেবে? বাংলাদেশের ক্রেতারা কি আবারও ফিরবেন, নাকি এই শূন্যতা থেকেই যাবে? আপনার মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।